প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ডক্টর ইউনূসের যত সব রাষ্ট্রবিরোধী কার্যকলাপ, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন ধীরে ধীরে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ করতেই ক্ষমতায় আসীন হয়েছেন এবং ক্ষমতা দীর্ঘায়িত করবার যত রকমের ষড়যন্ত্র আছে সেগুলো করে যাচ্ছেন একের পর এক। কারণ ক্ষমতাটাকে যদি দীর্ঘায়িত করা যায় তাহলে এই দেশটাকে পুরোপুরি পরাধীন করে অন্যের হাতে তুলে দেওয়া সম্ভব হবে। এজন্যই তিনি ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইছেন। ক্ষমতা যদি দীর্ঘায়িত করতে না পারেন, এই বিষয়টিও তার মাথায় রয়েছে। এই মাথায় থাকবার কারণে তিনি বাংলাদেশ বিরোধী নানা রকম কর্মকাণ্ড অতি দ্রুততার সাথে সম্পন্ন করবার প্রচেষ্টা নিয়েছেন। আপনারা ইতিমধ্যেই খবর পেয়েছেন যে আমাদের ঠিক পার্শ্ববর্তী একটি দেশ মিয়ানমার, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে বাংলাদেশ ট্যাগ হয়েছে কিভাবে? মানবিক করিডোর বিষয়ে। এবং এই মানবিক করিডোরের অর্থ হচ্ছে এই মানবিক করিডোর দিয়ে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে, আরাকান আর্মিকে মিয়ানমারের সরকারি বাহিনী জান্তা সরকারের সাথে যুদ্ধ করবার যত রকমের সহযোগিতা, অস্ত্র শস্ত্র থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা দেবার জন্য বাংলাদেশ ইতিমধ্যেই নীতিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, সরকারের তরফে জানতে পেরেছেন, দেশি বিদেশি গণমাধ্যমের কল্যাণে জানতে পেরেছেন। এটি একটি দীর্ঘ ষড়যন্ত্রের একটি অংশ, মার্কিন সেই ডিপ স্টেটের একটি অংশ। এরপরে ডক্টর ইউনূস আমাদের বন্দর নিয়ে, বিশেষ করে আমি যদি অন্যান্য বন্দর ছাড়াও আমি যদি চট্টগ্রাম বন্দরের কথা বলি, চট্টগ্রাম বন্দর আমাদের অর্থনীতির লাইফ ব্লাড। শরীরে যদি রক্ত না থাকে শরীর মানুষ বাঁচে না, প্রাণী বাঁচে না, প্রাণ থাকে না। এই চট্টগ্রাম বন্দরের উপরে যদি কোনো হস্তক্ষেপ হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি বেঁচে থাকবে না, মারা যাবে। এই চট্টগ্রাম বন্দর আমরা দীর্ঘদিন যাবৎ আমরা পরিচালনা করে আসছিলাম, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে তড়িঘড়ি করে এই বন্দর বিদেশিদের লিজ দেবার একটা প্রক্রিয়া নিয়েছেন। ইতিমধ্যে গত বুধবারে ডক্টর ইউনূস এই বন্দর কর্তৃপক্ষ রিলেটেড বিনিয়োগ উন্নয়ন বোর্ড থেকে শুরু করে বন্দর রিলেটেড যারা আছেন তাদের সাথে বৈঠক করে তাড়া দিয়েছেন দ্রুত যেন এটি সম্পন্ন করা হয় এবং এবং অগাস্টের মধ্যে এমনটাও বলেছেন। কাকে লিজ দেবেন? দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড। এই ডিপি ওয়ার্ল্ডের সাথে মার্কিন নৌবাহিনীর একটা অ্যাটাচমেন্ট আছে। আমরা যে বন্দর নিজেরা দীর্ঘদিন পরিচালনা করে আসলাম সেই বন্দর আবার লিজ দিয়ে দিতে হবে কেন? আজকে লিজ দেওয়া হচ্ছে, অর্থাৎ মার্কিন বাহিনীকে ইজি অ্যাক্সেস দেওয়ার জন্য মার্কিন বাহিনীর সাথে কোনো না কোনোভাবে রিলেটেড এমন সংস্থাকে এটি লিজ দেওয়া হচ্ছে এবং অতি দ্রুততার সাথে। ডক্টর ইউনূস দেখুন কত বড় স্বার্থপর, স্টারলিংকের সাথে তার গ্রামীণ টেলিকমের ব্যবসা জড়িত আছে। তিনি ক্ষমতায় এসে স্টারলিংকের সাথে গ্রামীণ টেলিকমকে অ্যাড করে ফেলেছেন। স্টারলিংক বাংলাদেশে আসছে, এটি গত দুই তিন বছরের বিগত সরকারের একটি প্রজেক্ট, সরকারের একটি পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশে আসছে। বিগত সরকার সব কাজ সম্পন্ন করে রেখেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে অতি দ্রুততার সাথে স্টারলিংককে নিয়ে চলে এলেন এবং তার গ্রামীণ টেলিকমকে ট্যাগ করে দিলেন। এখানে তার স্বার্থ রয়েছে। বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের কথা কি বলবো, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশের অর্থনৈতিক শক্তি, অর্থনীতি যাতে না দাঁড়াতে পারে, ব্যবসা বাণিজ্য যদি ধ্বংস হয় বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান নিম্ন হয়ে যাবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবার সব ধরনের প্রচেষ্টা ইতিমধ্যে নেওয়া হয়েছে। আপনি একবার চিন্তা করুন যে শিক্ষার্থীরা বছরের তিন চার মাস চলে যায়, পাঠ্য বই পায় না। শিক্ষা প্রতিষ্ঠানে হানাহানি মারামারি লাগিয়ে দেওয়া হয়েছে, লাগিয়ে রাখা হয়েছে। আজকেও, আজকে এই সরকারটির নয় মাস হয়ে গেল, নয় মাস হয়ে আর তিন চার দিন পরে ন মাস হয়ে আমরা দশ মাসে পড়তে যাচ্ছি। আজ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান শান্ত করতে পারেনি সরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত করতে পারেনি। এগুলো নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। দেশে নির্বাচন কবে হবে তার কোনো ভ্রুক্ষেপ নেই। নির্বাচন নিয়ে ঘন ঘন মিটিং করেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করবার জন্য ঘন ঘন মিটিং করেন না ডক্টর ইউনূস।
দেশের ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য ঘন ঘন মিটিং করেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু করিডোর ইস্যুতে ঘন ঘন মিটিং করেন, বন্দর ইস্যুতে ঘন ঘন মিটিং করেন, স্টারলিংক ইস্যুতে ঘন ঘন মিটিং করেন। ডক্টর ইউনূস হচ্ছেন এই। আমার প্রশ্ন যে ডক্টর ইউনূস আর কি কি কাজ করলে আপনারা বাংলাদেশের মানুষ মনে করবেন যে বাংলাদেশ দখল হয়ে গেছে? বাংলাদেশ এখনো পুরোপুরি দখল হয়নি। এখনো যদি আমাদের রাজনৈতিক দলগুলো, আমাদের সুশীল সমাজ, সুশীল সমাজ মৃত এই মুহূর্তে, কেউ কথা বলে না, রাজনৈতিক দলগুলো যদি এখনো সোচ্চার হয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি সোচ্চার হয়, তাহলে ডক্টর ইউনূস লেজ গুটিয়ে পালানোর পথ খুঁজে পাবে না। ডক্টর ইউনূস তড়িঘড়ি কেন করছেন? তড়িঘড়ি বন্দর লিজ দিতে কেন চাইছেন? তড়িঘড়ি করিডোর কেন দিতে চাইছেন? তড়িঘড়ি নিজের ব্যবসা বাণিজ্য বিস্তার করতে কেন চাইছেন? যদি ডিলে করেন, যদি দেরি করেন, কোনো কারণে যদি আরেকটি পাঁচ অগাস্ট ঘটে যায়, তাহলে এগুলো আর করতে পারবেন না। এজন্যই নির্বাচনের চাইতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের চাইতে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ফিরিয়ে আনার চাইতে, প্রশাসন, পুলিশ এবং প্রশাসনে কাজের পরিবেশ ফিরিয়ে আনবার চাইতে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের প্রতি বেশি আগ্রহী। কারণ আমি বললাম যে আবারও যদি বলা তো যায় না, যদি একটি পাঁচ আগস্ট ঘটে যায়, ঘটতে সময় লাগবে না, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দেশের পরিস্থিতি পাল্টে যেতে পারে। এই ভয় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস অতি দ্রুত এগুলো বাস্তবায়ন করতে চাইছেন। এই ভয়টা যেন থাকে এবং এই ভয়টা যেন আরো বেশি করে বাড়ে, এজন্য আমাদের রাজনৈতিক দলগুলোর ঐক্য প্রয়োজন এবং ঐক্যের মাধ্যমে জনগণকে সাথে নিয়ে এগুলোর প্রতিরোধ করা দরকার। নইলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি রাজনীতির কথা বলছি, আমি এই মুহূর্তে আবারও বলবো, গতকালকের বক্তব্যেও বলেছি, আবারও বলবো, বিএনপি এই ক্রান্তিকালে দায়িত্ব পালনটি করতে পারে এবং বিএনপি সবাইকে নিয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি কিন্তু বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেছিল। এই বিএনপি কিন্তু বাংলাদেশকে নিয়ে ঘুরে দাঁড়াতে পারে। বিএনপি ছাড়া এই মুহূর্তে আমি কাউকে দেখছি না। আওয়ামী লীগ একটি প্রধান রাজনৈতিক দল, কিন্তু আওয়ামী লীগকে প্রতিহত করছে সরকার, সরকারের রাজনৈতিক দল এনসিপি, জামাত, একই সাথে বিএনপিও করছে। কিন্তু আওয়ামী লীগের সাথে এদিকে ফাটাফাটি করবেন, এদিকে দেশ ধ্বংস হয়ে যাবে, এদিকে দেশ বিক্রি হয়ে যাবে। আপনাদেরকে আরেকটি কথা বলা প্রয়োজন যে আপনাদের মাথায় আওয়ামী লীগ আওয়ামী লীগ করে ব্যস্ত রাখবার কিন্তু একটা প্রচেষ্টা চলছে। আপনারা ওদিকে আওয়ামী লীগকে নিয়ে ব্যস্ত থাকবেন, এদিকে দেশ ধ্বংসের পথে চলে যাবে, এইরকম একটি পলিসি নেওয়া হয়েছে। এজন্য সবাইকে জাগতে হবে, সবাইকে সচেতন হতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।